Video peoples, welcome to back my new another video.
Guys, আমি আর আকিব চলে আসছি মনখালীর কক্সবাজারের সুইজারল্যান্ডে। এক ভিডিওতে বদলে গেল গ্রাম। মনখালী এখন কক্সবাজারের সুইজারল্যান্ড। কক্সবাজারের পর্যটন মানচিত্রে নতুন সংযোজন উখিয়ার মনখালী এই গ্রাম। মেরিন ড্রাইভ ধরে কক্সবাজার ডলফিন মোড় থেকে প্রায় 45 কিলোমিটার দূরে এই গ্রামটি এখন পর্যটকদের কাছে পরিচিতি পেয়েছে কক্সবাজারের সুইজারল্যান্ড হিসেবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওর কল্যাণে রাতারাতি প্রচারের আলোয় আসা এই গ্রামের এখন বাড়ছে পর্যটকদের আনাগোনা। এই পরিবর্তনের নেতৃত্বে রয়েছে সংবাদকর্মী ও কন্টেন্ট ক্রিয়েটর ইমরুল কাউসার ইমন। ইমরুল কাউসার ইমন কক্সবাজার থেকে টেকনাফ যাওয়ার পথে মেরিন ড্রাইভ দিয়ে মনখালী আসার পরে এই স্থানে দাঁড়িয়ে প্রাকৃতিক দৃশ্য নিয়ে একটি ভিডিও নির্মাণ করে এটিকে কক্সবাজারের সুইজারল্যান্ড বলে অভিহিত করেন। কন্টেন্ট ক্রিয়েটর ইমন ভাইয়ের ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পরেই মূলত গ্রামটি পর্যটকদের নজরে আসে। এরপর স্থানীয়দের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা দেয় এবং গ্রামের তরুণরা সেখানে একটি অস্থায়ী সাইনবোর্ড স্থাপন করে সুইজারল্যান্ডের নাম দিয়ে। আপনারা খেয়াল করে দেখলে বুঝতে পারবেন, এখানে এই মাঠের মধ্যে পশ্চিমে ঝাউবাগান, পূর্বে পাহাড়, মাঝখানে মেরিন ড্রাইভ, আর সাথে রয়েছে সুইজারল্যান্ডের মতো প্রাকৃতিকের সাথে গরু মহিষের চলাচলের দৃশ্যটাও দেখা যাচ্ছে। কন্টেন্ট ক্রিয়েটর ইমনের ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে কক্সবাজার সহ বিভিন্ন এলাকার কন্টেন্ট ক্রিয়েটররা এখন মনখালী নিয়ে ভিডিও তৈরি করেছেন। ইদানিং দেখা যাচ্ছে যা গ্রামটিকে পর্যটকদের কাছে আরো আকর্ষণীয় করে তুলেছে। মেরিন ড্রাইভের এই অংশে পর্যটকদের আনাগোনা তুলনামূলক কম ছিল। গাইস, ইদানিংকালে কক্সবাজারের মেরিন ড্রাইভে কীরকম পর্যটকদের আনাগোনা দেখা যাচ্ছে দেখলেই বুঝতে পারবেন। বেশিরভাগ পর্যটক 10 কিলোমিটার আগের পাটুয়ারটেক সৈকত থেকেই ফিরে যেতেন, কিন্তু এখন কক্সবাজারের সুইজারল্যান্ড নামটি পর্যটকদের কাছে নতুন আকর্ষণ হয়ে উঠেছে। গাইস, আপনারা যারা ইমনের ভিডিওটি দেখেছেন, পুরো কক্সবাজারে সাড়া ফেলেছে। আমরা বিশ্বাস করি এর মাধ্যমে বাংলাদেশের পর্যটন খাতে মনখালী একটি নতুন পরিচয় হয়ে জনপ্রিয় হয়ে উঠেছে সুইজারল্যান্ড। এতে করে গ্রামের সাধারণ মানুষও পরিবর্তনে উচ্ছ্বসিত। তারা মনে করছেন, সরকারের পৃষ্ঠপোষকতা পেলে মনখালী দেশের অন্যতম জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্রে পরিণত হওয়ার সম্ভাবনা রাখে। স্থানীয় মনখালীবাসী একজন এনজিও কর্মী বলতেছেন,
সর্বশেষ ভাইকে একটা ধন্যবাদ জানাচ্ছি, যেটা হচ্ছে সর্বপ্রথম যার চোখের মধ্যে জিনিসটা পড়েছে। এটা আমাদের গ্রামবাসীরা সবাই কিন্তু যারা সোশ্যাল মিডিয়ায় মোটামুটি পরিচিত আছে, তারা সবাই ওই জিনিসটা শেয়ার করছে। এবং আজকে তার উদ্যোগে, বলতে গেলে ভাইয়ের উদ্যোগে, ভাইয়ের নামটা কি? ইমরুল কাউসার ইমন ভাইকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং গ্রামবাসী আমরা যারা আছি সবাই মিলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এবং আপনারা আরও আসেন এবং তুলে ধরেন আমাদের যে ইয়ে আছে, আমাদের যে দেখার মতো যে দৃশ্যগুলো আছে, এগুলো আপনারা তুলে ধরবেন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে। ওইটা গ্রামবাসীর সবচেয়ে বড় পাওয়া আর কি।
গাইস, এই মনখালী গ্রামটিকে সুইজারল্যান্ড নামখ্যাত পরিচিত করার জন্য আজকের আয়োজনে অনেকেই গ্রামবাসী উপস্থিত ছিল মনখালী। সবুজ প্রাকৃতির এই মেরিন ড্রাইভের সাথে মনখালীর গ্রামটিকে দেখলে সবার চোখে মনে লাগবে এমনিও সুইজারল্যান্ডের এক দৃশ্য। সুইজারল্যান্ডের কিছু কিছু দৃশ্য আপনারা হয়তো চোখে পড়ছে দেখছেন। ঠিক এই মাঠে যেভাবে গরু মহিষ চলাচল করতেছে, সুইজারল্যান্ডে এভাবে গরু মহিষ চলাচল করতেছে, এরকম মাঠেও কিন্তু দেখা যায়। অপরূপ সৌন্দর্যের সমারোহ এই গ্রামটিকে সুইজারল্যান্ড নামকরণ করায় ইমন ভাইকে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন অত্র এলাকার জনসাধারণ। এখানে কায়াকিং অথবা স্পিডবোট যদি থাকে এই খালের মধ্যে, পর্যটকদের আনাগোনা আরেকটু বাড়তো বলে মনে করছেন স্থানীয় জনগণ। সো গাইস, ভিডিওটা কেমন লাগছে জানাবেন কমেন্ট করে। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।